শুভ বসন্ত পঞ্চমীর শুভেচ্ছা ও শুভকামনা জানাই সকল বন্ধুদের। আজ আমি আমার ঘরের সরস্বতী পুজোর কিছু দৃশ্য আপনাদের কাছে শেয়ার করছি। আপনারা আমার ঘরের পুজোর সাথে আমার সঙ্গে থাকুন। আমি নিজের মতো করে একটু আলপনা দেওয়ার চেষ্টা করেছি, দেখুন এই যে। আর এখানে সব কিছু সাজানো রয়েছে।
ওম এতে গন্ধপুষ্পে এতধিপতায় দেবায় শ্রী বিষ্ণবে নমঃ।
পুজো শুরু হয়েছে।
ওম এতে গন্ধপুষ্পে ওম এতৎ সম্প্রদানেভ্য পূজনীয় দেবতা
মাকে সাজানো হয়েছে, মা ঘর আলো করে রয়েছেন, মার রূপের আলোয় চারিদিক ভরে রয়েছে।
যম সম যম কাল সন্ধ্যা ভূতান্যাং ক্ষপা পবন দিকপটি ভূমিরাকাশং খ চরাচরা ব্রহ্মাৎ শাসনমন্থায় কল্পমিদ্ধং সন্নিধ ইন্দ্র বিদ্ধস্বাবা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি নস্তাক্ষৈ অরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতির ধাতু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম আং হ্রিং ঝৌং ছং রং বং ঝৌং ফট স্বাহা।
মধুর মধুর ধ্বনি বাজে হৃদয় কমল বন মাঝে, মধুর মধুর ধ্বনি বাজে হৃদয় কমল বন মাঝে, মধুর।
সরস্বতী।
নিভৃত বাসিনী বীণা পানি অমৃত মূরতি মতি বাণী, নিভৃত বাসিনী বীণা পানি অমৃত মূরতি মতি বাণী, হিরণ কিরণ ছবি খানি পরাণের কোথা সে বিরাজে, হৃদয় কমল বন মাঝে।
এই যে আমাদের পুজো এইমাত্র শেষ হয়েছে।
এই যে আমি আর সৌমি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আমার সকল বন্ধুদের জন্যে রইল আমার অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা, শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।